আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো স্বপ্নে কোনো অভিনেতা বা অভিনেত্রীকে দেখলে কি হয়। আমরা অনেকেই এরকম স্বপ্ন দেখতে পারি। সঠিক স্বপ্নের ব্যাখ্যা কি আপনাদের জানাবো, আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন। বন্ধুরা, স্বপ্নে কোনো অভিনেতা বা অভিনেত্রীদের দেখা এটা ভালো নয়। এমন স্বপ্ন মান সম্মান মর্যাদা নষ্ট হওয়ার প্রতি ইঙ্গিত করে, আপনার মান সম্মানের হানি ঘটতে পারে, এই লক্ষণ বুঝতে হবে। আপনার ব্যক্তিত্ব নষ্ট হতে পারে, আপনার সম্মান নষ্ট হতে পারে। কাজে আপনার সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। মান মর্যাদা নষ্ট হবে এমন কোনো কাজ করা যাবে না বা কথা বলা যাবে না। বন্ধুরা, স্বপ্নে কোনো অভিনেতা বা অভিনেত্রীদের দেখলে আরো একটা ইঙ্গিত বহন করে যে আপনার জীবনে দুঃখ যন্ত্রণা আসতে পারে। আপনার জীবনে কোনো দুঃখ দুর্দশার শিকার আপনি হতে পারেন, বা এরকম স্বপ্ন আপনার কান্নার প্রতি ইঙ্গিত করে। আপনি হয়তো কোনো কারণে কান্না করবেন, এমন ঘটনা আপনার জীবনে ঘটবে যে আপনি কান্না করবেন, এই লক্ষণ বুঝতে হবে। বন্ধুরা, কখনো কখনো স্বপ্নে অভিনেতা বা অভিনেত্রীদের দেখা এটা প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়ার প্রতি ইঙ্গিত করে। এটা মোটে ভালো নয়, এটা অকল্যাণের একটা বিষয়। কারণ বিয়ের আগে প্রেম ভালোবাসা ইসলাম সমর্থন করে না। বিয়ের আগে প্রেম ভালোবাসা ছেলে মেয়েদের জেনা ব্যভিচারের দিকে নিয়ে যায়, গুনাহের কাজ সংঘটিত করার প্রতি নিয়ে যায়। তো আমাদের সাবধান থাকতে হবে, বিয়ের আগে কোনো প্রেম ভালোবাসায় জড়ানো যাবে না। বিয়ের পরে প্রেম ভালোবাসা স্বামী স্ত্রীর মাঝে, এটা হচ্ছে আল্লাহ তাআলা একটি নিয়ামত, আল্লাহ তাআলা একটি নিদর্শন এবং তার মধ্যে সওয়াবও থাকে। তো আমরা বিয়ে পরে প্রেম ভালোবাসার প্রতি নিজেও অগ্রসর হব এবং অন্যদেরকেও উৎসাহিত করব, আর বিয়ের আগে প্রেম ভালোবাসার ক্ষেত্রে মানুষদের নিরুৎসাহিত করব। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।